বড় শেফের কাছ থেকে রেস্টুরেন্ট স্টাইলে রান্নার কোর্স করে আমি আছি বিপদে। এই তো ছুটির দিন হলে হাজবেন্ড বলবে যে রেস্টুরেন্ট স্টাইলে কিছু না কিছু তাকে রান্না করে খাওয়াতে, আর সেই জন্য তাদের আবদারে আজকে রেস্টুরেন্ট স্টাইলে বিফ তেহারি রান্না করব। এই তো সকাল সকাল বাজার করে নিয়ে আসছে, তার মধ্যে গরু মাংসও নিয়ে আসছিল। তো সব বাজার গুছিয়ে গরু মাংসটা রেডি করে নিচ্ছি বিফ তিহারি রান্না করার জন্য। তো তিহারি রান্না করার জন্য যেভাবে মাংসটা ছোট করে কাটে সেভাবেই কেটে নিলাম। কেটে ধুয়ে মাংসটা তো এখন এর মধ্যে দিয়ে দিব। আর হাঁড়ির মধ্যে আমি দেড় কাপ পেঁয়াজ হালকা একটু সরিষার তেলের মধ্যে ভাজলাম। ভাজার পর পরে কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে হচ্ছে টক দই দিয়ে দিচ্ছি, আর টক দইয়ের পরিমাণ এখানে আধা কাপ ছিল। এরপর দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এরপর আমি এখানে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। তো পুরো রান্নাটাই কিন্তু কাঁচামরিচ দিয়ে হবে। এখন আমি তিহারি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো তিহারি মশলা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে ধনিয়া গুঁড়া, এরপর হচ্ছে আমি এখানে জিরা গুঁড়া দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো যাই হোক, সব রকমের মশলা কিন্তু দেওয়া হয়েছে। এখন সব কিছু ভালো করে মিক্স করে শুধু মাংসটা রান্না করলেই কিন্তু হবে। আর কীভাবে তিহারিটা রান্না করব সেটাতে দেখাবোই আপনাদেরকে। আর এখন আমার কিছু স্কিন প্রোডাক্ট আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি কিন্তু নিয়মিত ওসিফি সিরামটা ব্যবহার করি, আপনারা সবাই জানেন। আবারও নেওয়া হয়েছে, যেহেতু খুব ভালো একটা সিরাম, ব্যবহার না করলে ভালোই লাগে না। তবে এর মধ্যে কিন্তু তিনটা কম্বো সেট রয়েছে, ওসিফি সিরাম, ওসিফি লোশন আর এই কার্ডটা। মানে এই কম্বোটা অর্ডার করার পর এই স্ক্র্যাচ কার্ডটা কিন্তু আপনাদেরকে সাথে দিয়ে দিবে। আর এই কার্ডটা ঘষলে কিন্তু আপনারা আইফোন পেতে পারেন, মানে আইফোন পাওয়ার কিন্তু একটা সুযোগ রয়েছে, বা নগদ টাকা ক্যাশব্যাক, যেমনটা আমি পেয়েছি। আমার ভাগ্য অত ভালো না যে অনেক বেশি পাবো, তবে অনেক বেশি পাওয়ার একটা চান্স রয়েছে। আর আইফোন পাওয়ার তো অবশ্যই চান্স রয়েছে। এছাড়া আপনারা কিন্তু এরকম নগদ টাকা ক্যাশব্যাক পাবেনই। এই গ্যারান্টি দিয়ে কিন্তু তারা এই ওসিফি সিরাম সাথে লোশনটা হচ্ছে দিচ্ছে। আর এ আরেকটা মজার বিষয় কি জানেন, এই ওসিফি সিরামটা কিনলে এর সাথে এই ওসিফি যে লোশনটা রয়েছে এটা কিন্তু একেবারেই তারা ফ্রি দিচ্ছে। এরকম সুবর্ণ সুযোগ কি আর হাতছাড়া করা যায় বলেন তো? যেহেতু ওসিফি সিরামটা আমার খুবই পছন্দের। এছাড়া এই ওসিফি সিরামটা ব্যবহার করার ফলে কিন্তু স্কিনে কোনো রকম দাগ থাকবে না, স্কিনটাকে ব্রাইট করে আর বয়সের ছাপও কিন্তু দূর করে। তো যাই হোক, যারা আজকের ভিডিওটা দেখছেন অনেকেই হয়তো বা চিন্তা করছেন কোন পেজে এত বড় সুবর্ণ সুযোগটা দিল। আমি কিন্তু পেজের নামটা আজকের ভিডিওর কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে গিয়ে আরও ডিটেলসে জানতে পারেন। আর এই তো এখানে কিন্তু মাংস রান্না হয়ে গিয়েছে তেহারি রান্না করার জন্য। তো মাংসটা কিন্তু আমি আলাদা করে উঠিয়ে রাখবো। আর মাংসটা আমি কিন্তু খুব ভালো করে কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে রান্না করেছি, যেভাবে আর কি গরুর মাংসটা রান্না করে। আর মশলা কিন্তু যা দেওয়ার তখনই দেওয়া হয়েছে। আর এখন এই মশলাটার মধ্যে আমি পোলার চাল দিয়ে দিচ্ছি। এখানে আটশো গ্রাম পোলার চাল রয়েছে আর এক কেজি গরুর মাংস ছিল। তো আটশো গ্রাম পোলায়ের মধ্যে হচ্ছে পোলায়ের চালের মধ্যে এক কেজি গরুর মাংস কিন্তু যথেষ্ট।
তো মশলার মধ্যে কিন্তু পোলাওয়ের চালটা খুব ভালো করে ভাজা হয়েছে, কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এরপর আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু গরম দেইনি, নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে পোলাওটা রান্না করে নিব। এছাড়া এক কেজি পোলাও রান্না করতে গেলে কিন্তু দেড় লিটার পানি লাগে। যেহেতু আমি এখানে এক কেজি পোলাও রান্না করছি না, আটশো গ্রাম নিয়েছি, সেক্ষেত্রে দেড় লিটার থেকে কিছু পরিমাণ পানি কিন্তু কম দেওয়া হয়েছে। আর এখন এই তো এই পর্যায়ে আমি এখন তেহারি গরু মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিব, তারপর হচ্ছে ঘি দিব। পোলাওটা কিন্তু পুরোপুরি হচ্ছে সেদ্ধ হয়নি, আরও দশ মিনিটের মতো হচ্ছে দমে রাখতে হবে, তাহলে রান্নাটা পরিপূর্ণভাবে হবে। এমন অবস্থায় কিন্তু আমি গরু মাংসগুলো দিয়েছি। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর আমি হাঁড়িটার নিচে একটা পুরান তাওয়া দিয়ে দিব। তারপর জালটা হচ্ছে একেবারে মিডিয়ামে দিয়ে দশ থেকে পনেরো মিনিট কিন্তু দমে রেখে দিয়েছিলাম। এখন এই তো ঢাকনাটা উঠিয়ে দেখতে তো পাচ্ছেন তেহারি রান্নাটা কেমন হয়েছে। তো যাই হোক, এই তো ছুটির দিন হলেই মাঝে মধ্যে এরকম রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে আমি তেহারি রান্না করে খাওয়াই বা যে কোনো কিছুই রান্না করি, বিশেষ করে ছুটির দিনগুলোতে। আজকে তো তেহারি রান্না করলাম আর দেখলেনই তো কতটা সহজ করে রান্না করেছি, আর খেতেও খুব মজার হয়। অল্প মশলায় এই রান্নাটা যে এত ভালো হয়, না রান্না করলে আপনারা বুঝবেনই না। এছাড়া যারা আজকে হচ্ছে এই রান্নার ভিডিওটা দেখেছেন, মানে তিহারি রান্নার ভিডিওটা দেখেছেন, তারা কিন্তু একে অপরের সঙ্গে শেয়ার করে রাখবেন। সেই সাথে আপনাদের প্রোফাইল পেজেও কিন্তু শেয়ার করে রাখতে পারেন। মানে যখন ইচ্ছে দেখে আপনারা কিন্তু এই তিহারিটা বাসায় আপনাদের পরিবারের জন্য রান্না করতে পারেন। আর রেস্টুরেন্টের বড় শেফরা কিন্তু এইভাবেই তিহারিটা রান্না করে থাকে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।